এই ভিডিওতে আমি মুয়াবিয়া সম্বন্ধে কিছু বলবো। তো মুয়াবিয়া সম্বন্ধে কিছু বলবো, এটা সিম্পল একটা জিনিস, এটা শর্ট একটা ভিডিও। এখানে দেখেন আমাদের দেশের মুয়াবিয়াকে শেষে রাজি আল্লাহু আনহু এটা বলা হয়। আমি দেখাচ্ছি দু একটা ভিডিওতে, আবার ওনাকে দেখাচ্ছি বলে মনে করেন না যে উনি শুধু বলেন, এটা সব হুজুররাই বলেন, যারা সুন্নি মৌলানা তারা সবাই বলবেন এটা। এই যে এই দেখেন,
আজকে আমি লক্ষ্য করেছি দুঃখজনক মহা এক বাস্তবতা, ইয়াজিদকে কথা বলতে গিয়ে আমাদের দেশের কিছু জ্ঞান পাপী তারা মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।
দেখেন মুয়াবিয়া রাজি আল্লাহ আনহু বললেন উনি বললেন। আচ্ছা, এখানেও দেখেন আর একজন,
আমাদের সমাজে অনেক মুসলমান হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর সমালোচনা করে।
উনিও রাজি আল্লাহ আনহু বললেন। রাজি আল্লাহ আনহু মানে কি? রাজি আল্লাহ আনহু মানে হলো, একটু দেখে নেই, রাজি আল্লাহ মানে হলো মানে আল্লাহ তার উপরে রাজি, Allah is pleased with them. মানে রাজি আল্লাহ তাআলা আনহু মানে হলো আল্লাহ is pleased, আল্লাহ তার উপরে খুশি। আচ্ছা, আল্লাহ তার উপরে খুশি, এটা কি আল্লাহ কইছে? এই যে হুজুররা, বাংলাদেশের সমস্ত হুজুররা মুয়াবিয়ার শেষে সবসময় বলবে মুয়াবিয়া আল্লাহ তার উপর খুশি, মুয়াবিয়া আল্লাহ তার উপরে খুশি, রাজি আল্লাহ আনহু। এইটা যে বলে, আল্লাহ কি তারে কইছে যে আমি মুয়াবিয়ার উপরে খুশি? আল্লাহ কিছু লোকের উপরে খুশি ঘোষণা করছেন, সেই লোকগুলো কারা? আল্লাহ ঘোষণা করলে ওইটা কোরআনে থাকবে, তাহলে সেটা কোরআন থেকে দেখতে হবে যে কোন লোকগুলাকে আল্লাহ ঘোষণা করছেন যে আমি তাদের উপরে খুশি। তাহলে সেটা আমরা একটু দেখি কোরআনে। আমি কোরআনের আয়াতে দেখাবো আপনাদেরকে। এই যে মনে করেন এই আয়াতগুলা, এইখানে একটু ক্লোজ করি। হ্যাঁ, এই আয়াতটা পড়েন, এটাতেই রাজি আল্লাহু আনহু বলা হয়েছে। এটা কি বলছে? The vanguard, the first of those who forsook, যারা বাড়ি ছাড়ছিল, হিজরত করছিল, হিজরত যারা করছিল, and those who gave them aid, মানে যারা রসুলের সময় যারা হিজরত করছিল, মক্কা বিজয়ের আগে হিজরত করছিল যারা, এবং যারা তাদেরকে সাহায্য করছিল, মানে আনসার, মদিনার আনসার, মুহাজির এবং আনসার, এদের ব্যাপারে আল্লাহ বলতেছে and those who follow them in good deeds, তাদেরকে সাহায্য করার জন্য যারা পরে আসছিল। এইখানে বলা যাইতে পারে যে মক্কা বিজয় পর্যন্ত যারা নাকি হিজরত করছিল, এই হিজরতকারীদের ব্যাপারে আল্লাহ বলতেছে well pleased is God with them as they with them him, মানে আল্লাহ ডিক্লেয়ার করে দিলেন যে লোকগুলা হিজরত করছিল এবং হিজরত করার পরে তখন যখন তারা মদিনায় আসে তাদেরকে যারা সাহায্য দিছিল সেই মুহাজির, আনসার এবং মুহাজির, এই আনসার এবং মুহাজির এবং পরবর্তীতে যারা হিজরত করছে বা পরবর্তীতে যারা ওই হিজরতকারীদেরকে সাহায্য করছে তারাও, এদের উপরে আল্লাহ খুশি। এটা আল্লাহ কোরআনে বলছে। তাহলে হিজরতটা এখানে ইম্পর্টেন্ট। মক্কা বিজয়ের আগে হিজরত করাটা ইম্পর্টেন্ট। মক্কা বিজয়ের পরে যদি কেউ হিজরত করে সেটা হিজরত হইল না, তো কারণ তখন তো দেশ দখল হয়ে গেছে, তখন যাওয়া ওইটা হইলো বেড়াইতে যাওয়া আর কি, এক জায়গার থেকে আর এক জায়গায় কাজে যাওয়া। হিজরত বলতে মানে বাড়িঘর থুইয়া অত্যাচারিত হইয়া যারা নাকি আসছিল মদিনায় মক্কা বিজয়ের আগে, এবং তাদেরকে যারা সাহায্য করছিল যে আনসাররা, তাদের উপরে আল্লাহ খুশি। যেহেতু আল্লাহ এখানে খুশি বলে দিছে, তাদের পরীক্ষা শেষ, পাশ করে গেছে, তাদের নামে খারাপ কথা বলা যাবে না। তাহলে হিজরতটা এখানে থামরুল। অনেকে বলতে পারেন জিহাদ কেন না? অনেকে জিহাদ করছে, অনেক আরব লোক জিহাদ করছে, ইসলামের জন্য জিহাদ করছে, আহত হয়েছে, তাদেরকে কেন মূল্য দেওয়া হবে না? তাদেরকে কেন মূল্য দেওয়া হবে না? তারা এই মূল্যটা, আল্লাহ তাদের উপরে খুশি, এই মূল্যটা তাদেরকে দেওয়া হয় নাই কেন, সেটা একটু পরে আলোচনা করতেছি। এই যে আল্লাহ ঘোষণা করলেন যে আমি তাদের উপরে খুশি, এই কথাটার আগে কিন্তু আল্লাহ আরো কিছু কথা বলে নিছেন। আল্লাহ জানতেন যে যদি এই কথাটা বলেন গড়পড়তা সবাই মোল্লা মৌলবীরা গড়পড়তা সবাই সব আরবদেরকে ভালো বলা শুরু করবে। যেই রসুলকে দেখছে সেই সাহাবি সেই সাল্লাল্লাহু আলাইহি রাজি আল্লাহ তাআলা আনহু বলা শুরু করবে। যেই সাহাবিকে দেখছে সেই হয়ে গেল সাহাবি। ওনারা বলেন যে সাহাবিকে দেখছে সে যদি মুমিন হয়ে থাকে এবং যদি ওই মুমিন অবস্থায় মরে থাকে তাহলে সে সাহাবি, এবং তাদের নামের শেষে রাজি আল্লাহ তাআলা আনহু বলতে হবে। এইটা আমাদের দেশের মৌলানারা বলেন, পৃথিবীর সব মৌলানারাই বলেন। এইটা যেন না বলে এই জন্য আল্লাহ কিছু কথা বলে নিছে। এই যে এই আয়াতগুলা দেখেন, এইখানে যে আল্লাহ ডিক্লেয়ার করলেন, সার্টিফিকেট দিয়ে দিলেন আনসার এবং মুহাজিরদেরকে, মুহাজির এবং আনসারদেরকে, এই সার্টিফিকেটটা মুহাজির এবং আনসারদেরকে এই সার্টিফিকেট দেওয়ার আগে আল্লাহ আরবদের সম্বন্ধে কিছু কথা বলছেন। The Arabs, এখানে অফ the desert বাড়ায় লেখছে, এখানে ওয়ার্ডটা হলো আরবু মানে আরব, এখানে আরবস অফ the desert মানে বেদুইন, এখানে বেদুইন হিসাবে ট্রান্সলেট করা হয়েছে আরবদের নামে খারাপ কথা না লিখতে চায় নাই মানুষ, এই জন্য অফ the desert কথাটা ঢুকানো হয়েছে। আসলে এখানে কিন্তু আরবিতে আরবু কথাগুলো হলো আরবু, আরবের লোক, এটা অফ the ডেজার্টের কথা বলা নেই। আর তাছাড়া আরবের সব লোকই বেদুইন, এই কুরাইশরা ছাড়া এবং অল্প কিছু লোক ছাড়া, কুরাইশ এবং ইহুদিরা ছাড়া। তার আরবস অফ the desert ঢুকাইছে, এটা আরবিতে নাই। The Arabs are worst in unbelief and hypocrisy, অবিশ্বাসে এবং মুনাফিকিতে তারা একেবারে সেরা। Fitted in ignorance, অশিক্ষিত, in the ignorance of command which, মানে আল্লাহ যেসব নির্দেশ করছে সে ব্যাপারে তারা জানে না। তাইলে আরবরা কি চূড়ান্তভাবে অবিশ্বাসী, মুনাফেক এবং আল্লাহর আদেশসমূহ সম্বন্ধে তাদের কোনো জ্ঞান নাই। আচ্ছা, আবার বলে দিল সাম, কিছু আরব আছে তারা যে জাকাত দেয়, টাকা পয়সা দেয়, এটাকে ফাইন মনে করে। তবে এই কথা বললে যে কোনো লোকই লিখবে যে না কিছু আছে ভালো, but some of the Arabs believe in God and the last day, কিছু আছে ভালো এবং তার মানে কি কিছু আছে খারাপ, কিছু আছে ভালো। এটা কোরআনে বলে নিছে, কোরআনে এই কথাটা বলে নিল আল্লাহ যে কিছু আছে ভালো আর কিছু আছে খারাপ আরবের মধ্যে, তবে খারাপ কিন্তু অনেক আছে, কারণ এখানে ভালো মতন লেখছে। এরপরে এই যে এই আয়াতে সার্টিফিকেট দিল আনসার মুহাজিরদেরকে, এই সার্টিফিকেটের পরেও কিন্তু আবার লিখছে certain of the Arabs round about you are hypocrites, তোমার চারপাশে যারা আছে রসুলের চারপাশে তারা মুনাফিক। আচ্ছা, অ্যাজ ওয়েল অ্যাজ, এরা যে শুধু মক্কা বিজয়ের পরে এই সূরাটা আসছে, এটা সূরা নাম্বার 9, তাহলে মক্কা বিজয়ের সমসাময়িক সূরা এটা, এটা যে আরব মক্কার লোকদের বলতেছে তা না, এখানে বলেও দিছে as well as among the Medina flock, মদিনার লোকদের মধ্যেও অনেক মুনাফিক আছে। এই কথাগুলো আল্লাহ উপরে এবং নিচে বলে মাঝখানে বলছে যে আনসার মুহাজিররা পাশ। এখানে আনসার মুহাজির পরিষ্কার, the first of those who forsook their homes, মানে হিজরত করছিল, and those who gave them aid, মানে আনসার যারা, and those who follow them, যারা তাদেরকে অনুসরণ করছিল, মানে মক্কা বিজয় না হওয়া পর্যন্ত যারা হিজরত করছিল, এরা সবাই, এবং এদেরকে যারা সাহায্য করছিল তারা শ্রেষ্ঠ, তাদের উপরে আল্লাহ খুশি, রাজি আল্লাহ তাআলা আনহু। আচ্ছা, এর মধ্যে কি মুয়াবিয়া পরে? মুয়াবিয়া তো মক্কা বিজয়ের পরে আসছিল, অতএব তার নামের শেষে রাজি আল্লাহ তাআলা আনহু বলতে গেলে সে যে আল্লাহ যে বলল the Arabs are worst in unbelief and hypocrisy and most fitted to be in ignorance of the command which God has sent down to apostle, but God is, তাহলে এই কথাটা আরব বললো যে এরা ডেঞ্জারাস, তারা জাকাতরে ফাইন মনে করে, রসুলের পাশে যারা আছে তার মধ্যে কিছু আছে hypocrites, certain of the Arab, কিছু আরব আছে তোমার পাশে, তারা হিপোক্রিটস, মুনাফিক, and as well as among the Medina folk, এর মধ্যে মদিনার লোক আছে হিপোক্রিটস। এই কথাগুলা বলে নিল। এর মধ্যে যে মুয়াবিয়া পড়ে নাই তারা বুঝলো কেমনে? আল্লাহ কি বলছে যে রাজিয়াল্লাহু তাআলা বলা যাবে শুধুমাত্র এই লোকগুলা, আনসার এবং মুহাজিরদের পরে, আনসার এবং মুহাজিরদের পরে রাজি আল্লাহ তাআলা আনহু বলতে হবে, কারণ আল্লাহ বলছে রাজি আল্লাহ তাআলা, আমি তাদের উপরে খুশি। তারা সাত খুন করলেও আল্লাহ খুশি হয়ে গেছে, আর মানে তাদেরকে জন্য বেহেশত ডিক্লেয়ার হয়ে গেছে। ওই যে লোকে বলে 10 জনের নামে বেহেশত ডিক্লেয়ার করছে, এইসবটা আল্লাহ খুশি মানে এই যে আনসার মুহাজির সমস্ত লোকের উপরে বেহেশত ডিক্লেয়ার হয়ে গেল, তাদের বিচার শেষ, বিচার হয়ে গেছে। আল্লাহ খুশি মানে কি? বিচার হয়ে গেছে, ওদের শেষ বিচারের সময় বিচারও হবে না। আনসার মুহাজির শেষ, বেহেশতে চলে যাও, আল্লাহ খুশি, ওদের বিচার শেষ, ওদের ফাইনাল রেজাল্ট দেওয়া হয়ে গেল। আচ্ছা, এখন এই ফাইনাল রেজাল্ট দেওয়া যাদের দেওয়া হয়েছে এরা কারা? স্পষ্টভাবে লেখা আছে আনসার এবং মুহাজিররা। আনসার মুহাজির কারা? যারা মুহাজির কারা? যারা নাকি মক্কা বিজয় না হওয়া পর্যন্ত যারা হিজরত করছে এবং যারা তাদেরকে শেল্টার দিছে, এরাই হলো আনসার এবং মুহাজির। এছাড়া বাকি কেউ না। বাকি নামের পরে রাজি আল্লাহ তাআলা আনহু বলা যাবে না, কারণ রাজি আল্লাহ তাআলা মানে হইলো আল্লাহ তাদের উপরে খুশি। আল্লাহ তাদের উপরে খুশি এই কথা তো আল্লাহ বলেন এই কোথাও। আল্লাহ খুশি শুধু এই লোকদের, আনসার মুহাজিরদের উপরে বলছে। অতএব শুধু আনসার মুহাজিরদের ক্ষেত্রেই রাজি আল্লাহ তাআলা বলা যাবে। আপনি অন্য দোয়া করেন, যদি মুয়াবিরে এত ভালো লাগে তার নামে দোয়ার সারি লাগাই দেন, কিন্তু আল্লাহ খুশি এই কথাটা বলতে পারবেন না, আল্লাহ তার উপরে খুশি এই কথাটা বলতে পারবেন না। কারণ আল্লাহ খুশি এই কথাটা বলতে হলে কোরআনে থাকতে হবে, আল্লাহ বলতে হবে যে আমি খুশি। আল্লাহ তো বলে নাই যে আমি তাদের উপরে খুশি, বরং আল্লাহ বলছে আরবের মধ্যে অনেক খারাপ আছে, উপরেও বলছে নিচেও বলছে, তারপরে মধ্যখানে বলছে, যাতে আপনি আউট অফ কন্টেস্ট না নিয়ে যেতে পারেন। আপনি বলতে পারেন যে এই আয়াতের সম্পর্ক নিচের সাথে, কইরা অন্যদিকে নিয়ে গেলেন, পারবেন না, কারণ উপরেও আরবদেরকে খারাপ বলা হয়েছে, নিচেও আরবদেরকে খারাপ বলা হয়েছে, মধ্যে বলা হয়েছে আল্লাহ খুশি শুধুমাত্র আনসার মুহাজিরদের উপরে এই সার্টিফিকেটটাই দেওয়া হলো, অন্য কারোর উপরে এই সার্টিফিকেট দেওয়া হয় নাই। আচ্ছা, এখন প্রশ্ন আসে যে ঠিক আছে, তারা হিজরত করছিল, এই জন্য আল্লাহর কাছ থেকে তারা এত বড় একটা সার্টিফিকেট পেয়ে গেল, বেহেশতের সুসংবাদ পেয়ে গেল আর কি। কিন্তু অনেকে আছে যারা জিহাদ করছে ইসলামের জন্য, যুদ্ধ করছে।